রাদিয়ান কোথায় যাচ্ছ?
স্কুলে ভর্তি করার না আমার পাপ্পার লগে।
তোমার পাপ্পার লাগে? ওরে সোনা রে। এই তো দুই ছেলেকে নিয়ে বের হয়ে যাচ্তেছি।
না, আমার তিন আমার তিনজন মিলে যাইতেছি,
তিনজন মেয়ে না, চারজন মিলে।
চারজন মিলে।
হ্যাঁ, তো ছেলেদের ভর্তি করার জন্য স্কুলে যাইতেছি। তো ছেলেদের ভর্তি করে আসি আজকে। তো ভর্তিটা তাড়াতাড়ি হয়ে গেলে না খুব ভালো হয়, যেহেতু শ্বশুর বাড়ি যাব, মার বাড়ি যাব, সব জায়গায় ঘুরতে যাব। তো ছেলেদের ভর্তিটা নিশ্চিত হয়ে যাইতে চাইতেছি। তাই তো সবাই বের হয়ে যাইতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করতে পারেন। আর দেখেন আমার রাদিয়ান সোনাটা স্কুলে ভর্তি হবে, তাই সে অনেক খুশি। স্কুলে যাওয়ার পর দুই ছেলেকে কিন্তু আমি ভর্তি করতে পারি নাই, তার কারণ হলো ছেলেদের ছবি নিতে ভুলে গেছিলাম, আর বাসায়ও কোনো এক্সট্রা ছবি ছিল না। এর জন্য দুইজনে মিলেই চলে আসছি ছেলেদের নিয়ে কোথায়, স্টুডিওতে ছবি তোলার জন্য। তো দুই ছেলের ছবি তুলবো আর এগুলা নিয়ে কালকে আবার পুনরায় ভর্তি করার জন্য যাব এবং কি আল্লাহর অশেষ রহমতে ভর্তিটা সম্পূর্ণ করব। তাই দেখেন আমাদের রাদিয়ান বাবাটা কিন্তু কত রকম যে করতেছিল, ভাইয়াটা হাসতে হাসতে একদমই, যে দেখেন একবার হাসি হাসি মুখ, আবার একবারই। তো অনেকবার ভাইয়া ঠিক করে দিতেছিল যে এমন হাসি দেয়, বেশি হাসি দেয় ফেলে, আবার হাসি দেয় না, মন ভেজার ভেজার একটা ভাব করে। তো সেইটাই ভাইয়া শিখাই দিতেছিল। তো আমার রাদিয়ান সোনার ছবিগুলো কিন্তু অনেক কিউট হয়েছে, আমার রুশমিতের ছবিগুলো অনেক কিউট হয়েছে। তো মাশাআল্লাহ দুইটা ছেলের ছবি অনেক সুন্দর হয়েছে। তো ভাইয়াটা অনেক সুন্দর করে ছবি তুলে, তাই ওনার দোকানে গেছিলাম। তো দুই ছেলের ছবি তোলা তো শেষ হয়ে গেল। তো এর মধ্যে কিন্তু বাসায় চলে আসছি। তা রাদিয়ান এখন ফ্রেশ হবে, সে নিজে নিজেই হাত মুখ ধুয়ে আসছে। এখন বলতেছে আমাকে প্যান্ট আর গেঞ্জি দাও। সে তার ইচ্ছা মতনই কিন্তু পরবে, আমি বলতেছি অন্যটা, কিন্তু সকালে যে গেঞ্জিটা পরছে সেইটাই নাকি তার খুবই ভালো লাগছে, এখন সেইটাই পরবে।
কি হেই কইয়া
পরছো? এটা কেন পরলা এখন কম্বল? এই দেখেন এখন এই এই গেঞ্জি, এই ট্রাউজার, এটা শুধুমাত্র একটু পরছে। মাছের খবর কি? এই কি খবর? কালকে পানিটা পাল্টাই দেবো, আজকে আর সম্ভব না।
হয়নি আমার।
কাপড়ে ঝুড়িতে রাখো, আমি কালকে এটা গুছাই দেবো। আর দেখি তোমায় কেমন লাগতেছে, একটু তাকাও তাকাও। সে আমার কথা শোনার লোক না, চলে গেছে। দেখি তোমায় কেমন লাগতেছে। আমা ওরে আমার তুতুন পাখিটা রে, মায়ের বুককে এসে গেছে, মায়ের কাছে এখন। এখন আর কেউ রাদিয়ানকে নিতে পারবে না, তাই না আমার তুতুন পাখিটা?
মাথা চুল ঠিক করো। এখন তো রাদিয়ানির ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, প্যান্ট আর তোমার টি শার্ট তো ম্যাচিং ম্যাচিং। পকেট নাই?
না, ওখানে ছিল পোকে, ওই আমার কালাই আমার ছিল।
তাই? তুমি কি শুনেন, আমার ছেলে কিন্তু সন্ধ্যায় হাত মুখ ধুইছে নুডলস খায়া। হ্যাঁ, খাওয়ার পর আবার চুনু দিয়েছে। চুনু দিছো?
হুম,
তারপর আর কি দিছো? লোশন দিছো? লোশন দাওনি? এরই মধ্যে কিন্তু রাদিয়ান একটা কি এমন জিনিস আমাকে দেখাবে, সেটা আনার জন্য ওই রুমে গেছে। দেখি কি দেখায়। বলতেছে তোমাকে একটা ম্যাজিক দেখাবো, শিখাবো। এইটা আনছো কেন বলো?
এটাই ভুল করতে হবে তোমারে।
তাই? তুমি এটা কেন নিয়ে আসছো? এটা ভাইয়া রাগ করবে না?
এটা আমার, এটা আমি কিনছি না।
তুমি কিনলো তো এটা ভাইয়ার, এখন ভাইয়া ওটা সাজায় রাখছে। দেখো না, ভাইয়া এটা শখের অনেক, এটা খুবই শখের ভাইয়ার। হ্যাঁ খেলো দেখি, এটা খেলতে পারো কিনা, কিভাবে খেলে?
দেখো এটাই ব্লু কার্ড লাইট হবে।
হুম,
দেখো এক এক নিচে নামতে দেবি সেক্ষেত্রে দেখো সেক্ষেত্রে এটা দে।
হ্যাঁ তাই,
হ্যাঁ এখন চলতে হবে। এই দেখো চলতে, আমি শিখেতে করি শিখেতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি পারো? তুমি পারো?
দেখো এটা এটা
হ্যাঁ, আমি তো এই খেলাটা বুঝি না, সত্যি কথা, এই খেলাটা আমি কিছুই বুঝি না। আমি ক্যারাম বোর্ড খেলতে পারি, লুডো খেলতে পারি, আর কি পারি বলো?
এইটা
কুল্লাছোর, বৌসি, দায়রা, কপাল টুকান্তি, আর কি?
তারপর কেমন বল কেমন বল আমি খেলতে পারি।
হ্যাঁ, ক্যারাম বোর্ড খেলতে পারো?
হুম
আমাদের তো ক্যারাম বোর্ড আছে, তোমাকে বের করে দিব।
কোথায়
আছে, কালকে বের করে দিব, ঠিক আছে? কিন্তু এই নাই তো খেলার জন্য যে গুটি, ওগুলা নাই তো, ওগুলা ওই মার্কেট থেকে আনতে হবে।
না গো কেউ
তুমি কি ক্যারাম বোর্ড খেলতে চাও?
হেই গুটি মাকি কি পায় না
না না, পাওয়া যায়,
কোথায় তুমি দেখাও।
দেখাবো না ওই মার্কেটে, তোমার স্কুল আছে না তার ওদিকে। আচ্ছা যাবো, যাও, খুব তাড়াতাড়ি তোমাদেরকে আমি ক্যারাম বোর্ডের গুটি আইনা দেবো। তা খেলতে পারবা, দুই ভাই মেয়ে মিলে খেলতে পারবা?
এটা কেমন, এটা কামড়ের টিকিট বানাবো, ওটা ওটা আনবা, ওটা আমি মারবো, এটা ইউটুন আনবা, এই আইটা তো ওটা নড়তে পারাই দিবা ওটা, তারপর ইউটুন কিনে আনবা, ওটা ইউটুন নিয়ে যাবে পপ্পকা দেখে যাবে।
আচ্ছা আচ্ছা, নতুনই কিনে আনবো। হ্যাঁ, তোমার ক্যারাম বোর্ড আমি ভালো করে রেখে দিছি, শুধু গুটিগুলো তো রুশমিত ভাইয়া নষ্ট করছে, কে কে নিয়ে গেছে কোনোই নাই, খেইলা কোথায় গুন্ডা ফালাই দিছে। তখন তো তুমি ছিলা না, তুমি যখন খুবই ছোট ছিলা তখন ক্যারাম বোর্ড কিনে দিছিলাম, তখন তো তুমি খেলা বুঝোই নাই। ভাইয়া একা একা আমার সাথে খেলছে, নাবিল নাফিজের সাথে খেলছে।
কে বুঝতে আমি আমি মোবাইল দেখছি আমি কেমনি কেমনি খেললে ওটা।
তাই
হ্যাঁ আমার বাংলা বলে একটা মোবাইলে দেখছিলাম আমি কিরকম।
তাই এখন এইটা খেলো, এইটা খেলো, রুবিক্স খেলো।
এটা এটা নাম কি বলে?
হ্যাঁ রুবিক্স।
জুবি জুবিটা আমি পারি, ইউটিউবে আমি খেলছিলাম।
তাই?
হ্যাঁ, আমি পারছিলাম।
এখন কি তোমার ছোটবেলা না এটা কি বড়বেলা?
হ্যাঁ, এটা বড়বেলা।
ও, ছোট ছিল আগে, এখন তো ছোট নাই।
এখন দেখো দেখি আমি ছোটবেলায় কি করছি জানো?
তাই ছোটবেলায়?
ছোটবেলায় এখানেই এলাম, এখানে এখানে খেলছিলাম।
তাই? তা ঠিক আছে।
তোমার দাঁত দেখো, এই বুড়োটা বুড়োটা ঘুরাবা, এই ইয়েটাতে ইয়েতে এমনি করে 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 তারপর এইখানে এসে বলবো, এখানে এই বুড়োটা ইয়ালের তিনটা তিনটাই ইয়ালের এইখানে দিতে হবে।
হুম, তাই
তোমার দেখতে পাচ্ছ ইউবুটা, এই ইউবুটা এখানে দিতে হবে।
তুমি এটা এত সুন্দর করে পারো কিভাবে? তোমাকে কে শিখাইছে?
এটা আমি এক একা ছুটে পারি, একটি গেমে খেলে দা।
তাই?
হ্যাঁ, আমি শিখতে পারিনি, তারপর আমি শিখিয়ে দিলাম।
আন্টিদের টাটা বাই বাই দিয়ে দাও। আন্টিদের তো শিখাই দিলা খেলা, মামাকে শিখাইলা, আন্টিদের শিখাইলা, এখন টাটা বাই বাই দিয়ে দাও আন্টিদের, আল্লাহ হাফিজ দিয়ে দাও।
আনতে হ্যাঁ, আনতে গিয়ে হাতে
হ্যাঁ, আন্টিদের আছে, বলো।
অনেকবার তোমার এই গেমটা খেলতে পারবা, যতদিন তুমি খেলতে পারবে তুমি ইয়েতে দিন তুমি লেভেল পাবা, লেভেল পাবা।
যতদিন খেলতে পারবেন ততদিন লেভেল পাইবেন, সেটা আমার ছেলে শিখাই দিতেছে আপনাদের। কিন্তু আজকে কিন্তু রুবিক্স খেলা শিখাই দিল। হুম, আপনারা কিন্তু বাসায় বসে বসে খেলবেন।
তুমি একটু বলো, তুমি বলো অন্য।
তুমি একটু বলো, তুমি বলো, তুমি বলো, আমি বলি।
তুমি বলো, তুমি বলো।
এটার মধ্যে জাদু।
জাদু করেছে
হ্যাঁ, খুলবা? এভাবে খুলে না।
দেখো তো
এটার মধ্যে ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম আছে। ছোটবেলা আমরাও বলতাম যে গুসা বাজারে গেলে তো ঘোড়ার ডিম পাই না।
গোলা দি,
আল্লাহ, কি মিষ্টি!
এটা কি?
ভাল লাগছে তোমার? হ্যাঁ, দুইটা দাও কামড় দাও, এটা তোমার জন্যই।
খাও, সবই খাও।
মজা।
মজা।
ইয়ে, যাক, তুমি বলছো তাতেই হয়েছে।
ইয়ে। তো ছোট ভাই চাকরি পাইছে, আজকে প্রথম মাসের স্যালারি পাইছে, সেই থেকে আপুর জন্য মিষ্টি নিয়ে আসছে তার ভাগনাদের জন্য। মজা। হ্যাঁ, আঙ্কেলকে thank you দাও। ওরে বাবা, thank you, thank you.
Thank you. মুখে দিয়ে দিতে পুরোটা।
হ্যাঁ, অনেক ধন্যবাদ সাহেব তোমাকে। আসেন দেখি এটার মধ্যে কি এমন জিনিস পাঠাইলো। দেখেন আপনাদের ভাই কিন্তু এর মধ্যে খিচুড়ি পাঠাই দিছে। তো ওনারা অনেকেই মিলে আজকে খিচুড়ির পার্টি আয়োজন করছে, তো সেখান থেকে খাবার কিছু বাসায় পাঠাইছে।
আবার আন্টি সাইকেল করে দিবেন।